তত্ত্বাবধায়ক আসলে তো ইউনূসের থাকার কোনো সুযোগই নাই। যদি আমরা ধরে নিই যে তত্ত্বাবধায়ক একসেপ্ট করলেন সুপ্রিম কোর্ট, তাহলে যে মুহূর্তে অ্যানাউন্স হয়ে যাবে সেই মুহূর্তে ইউনূস নোবডি। আর একটা বিষয়, এখানে মঞ্জুরুল হক সাহেব আছেন, ওনার আমি বিভিন্ন প্রোগ্রাম দেখি। সুপ্রিম কোর্টে আমাদের মহামান্য রাষ্ট্রপতি একটা রেফারেন্স চেয়েছিলেন যে প্রধানমন্ত্রী নাই, এই মুহূর্তে আমি কি করতে পারি নির্বাহী কাজ পরিচালনার জন্য। তারা একটা রেফারেন্স পাঠিয়েছিলেন, যদিও সেটা নিয়ে অনেক আপত্তি আছে যে ওই সময় প্রধান বিচারপতি এবং জ্যেষ্ঠ বিচারপতি ক্যান্টনমেন্টে ছিলেন, তাহলে কখন কোর্ট বসলো, আদৌ ওনারা পাঠিয়েছেন কিনা। সিনিয়র অ্যাডভোকেট মহসিন রশিদ বারবার বলছেন কোথায় মিটিং করছে, কাগজ দেখান, কাগজ আর দেখাচ্ছে না। তারপর আমি যুক্তির খাতিরে ধরে নিলাম একটা মিটিং হয়েছিল, তারা একটা রেফারেন্স পাঠিয়েছে। এই সেই রেফারেন্সটা আমার কাছে আছে। এই রেফারেন্সে সুপ্রিম কোর্ট বলছে, একের বিগিনিং বলছেন সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নাই। তারপরে এসে বলছেন রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে, কাইন্ডলি প্লিজ নোট it, জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টা নিয়োগ দিতে পারেন। এইখানে খুব ইম্পর্ট্যান্ট, মঞ্জুর সাহেব, আপনিও তো বিভিন্ন টেলিভিশন বা প্রোগ্রাম কথা বলেন, রাষ্ট্রের জরুরি প্রয়োজন, নট সরকারের, রাষ্ট্র আর সরকার আলাদা। দ্বিতীয়, অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে, নট অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট রাষ্ট্রের মালিক হলো রাষ্ট্রপতি, সর্বোচ্চ পদ, রাষ্ট্রের প্রয়োজনে, একবারও বলে নাই সরকারের প্রয়োজনে। আর অন্তর্বর্তীকালীন সরকার নামক শব্দটা কোথাও বলেননি, বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে। তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার দাবি করেন ইউনূস সাহেব, তাকে কেউ চামচারাজে বিভিন্নভাবে অভিষিক্ত করেন, কনস্টিটিউশনে যেমন নাই, আমাদের সুপ্রিম কোর্ট মাথায় রাখছে যে আমি সুপ্রিম কোর্ট, সংবিধানে যা নাই তা দেওয়ার এখতিয়ার আমারও নাই। ফলে অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু এখন নাই। তাহলে সুলতানা প্রশ্ন করতে পারেন যে তাহলে ওনরা কারা? ওনরা হচ্ছেন রাষ্ট্রপতিকে উপদেশ দেওয়ার জন্য রাষ্ট্রপতি তার প্রোগ্রেটিভ পাওয়ারে অ্যাডভাইজার নিতে পারেন, সেক্রেটারি নিতে পারেন, প্রেস সেক্রেটারি নিতে পারেন, পিআরও নিতে পারেন। বিষয়টা কিন্তু এইরকম হতে পারে। এই জন্য কোনো জায়গায় সরকার নামক শব্দটা নাই। ফলে রাষ্ট্রপতিকে সাহায্য করতে ওনারা থাকতে পারেন। আর এইটা সাপ্লিমেন্ট হয়েছে নিউ এজের এডিটর নুরুল কবির, তিনি, আমি এপ্রিল মাসে এই প্রসঙ্গটা তুলেছিলাম, আমাদের ফজলুল বারী নবনীতা চৌধুরীর সঙ্গে দুইটা আলোচনা আমি এই প্রসঙ্গটা কঠোরভাবে তুলেছিলাম লাস্ট এপ্রিলে। নিউজে নুরুল কবির জিজ্ঞাসা করছিলেন প্রধান উপদেষ্টাকে, আপনি তো প্রধান উপদেষ্টা, আপনি কাকে উপদেশ দেন? উনি ফেলফেলায় বলতেছে যে আসলে তো এটা তো ভেবে তো দেখিনি, কারণ তত্ত্বাবধায়ক সরকার তো নাই, তত্ত্বাবধায়ক সরকার থাকলে উনি তত্ত্বাবধায়কের উপদেষ্টা, তাহলে উনি কাকে উপদেশ দেন? উনি কিন্তু কোনো জবাব দিতে পারেন নাই। স্টিল আমি একজন লয়ার হিসাবে এই জায়গায় আমি রিজিট, উনি কোনো সরকারের উপদেষ্টা না, উনি হাইয়েস্ট রাষ্ট্রপতির উপদেষ্টা হতে পারেন। কাজী সরকার পরিচালনা করতে গেলে যে স্ট্রাকচার, লিগালি সেই স্ট্রাকচারে এখনো আইন সিদ্ধভাবে শেখ হাসিনা প্রাইম মিনিস্টার, তার ক্যাবিনেট এক্সিস্টিং, পার্লামেন্ট এক্সিস্টিং। কেননা পার্লামেন্ট বাতিল করতে হলেও শেখ হাসিনা অর্থাৎ প্রধানমন্ত্রীর লিখিত অনুরোধ থাকতে হবে, প্রধানমন্ত্রী তো কোনো লিখিত অনুরোধ করেন নাই। তারপর আরো ইন্টারেস্টিং হলো, ধরে নেন পার্লামেন্ট ভেঙে দিয়েছে, নতুন পার্লামেন্ট না হওয়া পর্যন্ত যদি কোনো আইন প্রণয়ন করতে হয় তাহলে যে পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে ওই পার্লামেন্টকে আবার পার্লামেন্টের সেশনে আহ্বান করা যাবে। আর প্রধানমন্ত্রী যদি যুক্তির খাতিরে কেউ তর্কের খাতিরে বলেন যে রিজাইন করছে, তাহলে আর্টিকেল 457 অনুযায়ী রিজাইন দিলেও রাষ্ট্রপতি তাকে বলবেন আপনার সাকসেসর, আপনার উত্তরসূরি না আসা পর্যন্ত আপনি এটা চালিয়ে যাবেন। এর মাঝখানে এই যে দেশের সর্বোচ্চ আইন, এখানে অন্য কোনো ব্যবস্থা নাই।
জি, তাহলে আজকে যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকেই তত্ত্বাবধায়ক সরকার হিসেবে দেখতে চায় বললেন, আপনি মঞ্জুরুল হক, আপনি নিশ্চয়ই ব্রিফিংটি শুনেছেন তার। তাহলে এটি কিসের তাৎপর্য বহন করে, এটি কিসের ইঙ্গিত দেয়?
এখন জটিল হয়ে গেল বিষয়টি। এখন শ ম রেজাউল করিম ভাইয়ের বক্তব্য শুনলাম, এর পেছনে একটি মাত্র লাইন আমি যোগ করি, সেটি হলো যে সম্পূর্ণ অবৈধভাবে 15টা মাস একটা গ্রুপ নিজেদেরকে সরকার বলে দেশ পরিচালনা করছে। আপনি তো প্রমাণ করে দিলেন যে আইনত কিভাবে তারা অবৈধ এবং তারা কখনো বৈধ হতে পারে না বা বৈধ হওয়ার কোনো সুযোগও নেই তাদের। তারপরেও এই সরকারটি সুপ্রিম কোর্টের বিভিন্ন আদেশ, হাইকোর্টের বিভিন্ন আদেশ জারি করাচ্ছেন, বিভিন্ন অর্ডিন্যান্স পাস করাচ্ছেন, এই যে আইসিটি আদালতে বিভিন্ন অর্ডিন্যান্স পুশ ইন করছেন, এক একদিন এক একটা করে লাইন পুশ ইন করছেন, করে যাচ্ছে। তো এই জিনিসগুলো, এই যেমন ধরুন যে এর আগের আদেশের আগের আদেশে ছিল যে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারা কেউ নির্বাচনে লড়তে পারবে, অর্থাৎ আওয়ামী লীগের কোনো যাদের যেসব নেতার নামে মামলা হয়েছে শেখ হাসিনা সহ, তারা কেউ নির্বাচনে লড়তে পারবে না, এটা অর্ডিন্যান্সের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। তো এরকম অর্ডিন্যান্সও পাশ করছে সেই বেআইনি সরকার। এখন আশঙ্কার জায়গাটি হচ্ছে যে যখন আগামী কালকে এই বিষয়টি যদি রেজাউল ভাই যেটি বললেন যে ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ইফেক্টেড হয়ে যাচ্ছে, তো সেরকম ব্যাপারটা তো তারা জানেন। তারা যদি সেইটি ঘোষণা করেই বসেন তাহলে ডক্টর ইউনূস সাহেবের সাথে এই যে লোকগুলো এরা কোথায় যাবে? সুতরাং এটা যে ঘোষণা করে বসবেন না, এই মর্মেই আপনার সিদ্ধান্তে আসা যায় যে এরকম ঘোষণা আসতে যাচ্ছে না। এরকম ঘোষণা আসা মানে তো সরকারের জাস্ট সরকার কর্পূর হয়ে উবে যাবে, সরকার বলে কোনো কিছু নাই, এক্সিস্ট করবে না। সুতরাং এটাকে পিছিয়ে দিতে পারে,
রাইট। এর আগেও একবার
আর বিএনপির যে কথাটি বললেন যে বিএনপি জোড়াতালি দিয়ে যেটি করতে চাচ্ছে সেটি তো সম্ভব না। তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় যে প্রাক্তন বিচারপতি তিনি তার বাকি 9 জন সদস্যকে নির্বাচন করবেন, কাকে কাকে নেবেন সেটা সম্পূর্ণ তার এখতিয়ারের উপরে দাঁড়াবে। এটি তো বিএনপি বললো যে আমাদের লোক দিলাম এদেরকে নিতে হবে, ব্যাপারটা এরকম না। সব দল থেকে লোক চাওয়া হবে, চাওয়ার পর তাদের ভিতর থেকে বাছাই করে 9 জন নেওয়া হবে, যেটি আমরা এর আগের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাগুলোতে দেখে এসেছি, যে 9 জন উপদেষ্টা থাকেন এবং একজন থাকেন প্রধান উপদেষ্টা, 10 জনের একটি সরকার গঠন করা। তো সেইটি যদি হয়, বাংলাদেশে এখন প্রাক্তন বিচারপতি একাধিক রয়েছেন, তাহলে সেই বিচারপতিরা আসতে পারে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে। তো এই রিস্কটা ইউনূসের সরকার নেবে বলে আমি মনে করি। সুতরাং এটি কালকে মীমাংসা হচ্ছে না বলেই আমার বিশ্বাস।
জি, এটাই অনেকেই বেশিরভাগই বলছেন, এই কারণেই সরকার পিছাচ্ছে, মানে তারিখের পর তারিখ পেছাচ্ছে। কালকে শুনানি হলে হয়তো রায় হবে না। শমা রেজাউল করিম, আপনি যদি দেখেন এখানে ফখরুল হাসান এক মন্তব্য করেছেন যে তাহলে বর্তমান ইউনূস সরকার যে ভয়ঙ্কর কার্যক্রম পরিচালনা করছে তা মহামান্য রাষ্ট্রপতির দায় কিনা?
অবশ্যই রাষ্ট্রপতির দায় না, এই কারণে রাষ্ট্রপতি তো নির্বাহী ক্ষমতার এখতিয়ার সম্পন্ন না, এবং আমাদের দেশের আইনে একজন মানুষকে শুধু সমস্ত দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি। তার দায়িত্ব পালনকালীন সময় তাকে ইম্পিউনিটি দেওয়া হয়েছে, এখানে তার কোনো দায় নাই। এই কারণে মহামান্য রাষ্ট্রপতি কিন্তু তাকে নিয়োগের সময় একবারও বলে নাই, শপথের যদি অনুষ্ঠানটা ইউটিউবে থাকে এনে দেখেন, তিনি কিন্তু একবারও বলেন নাই যে আপনাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে আমি নিয়োগ দিলাম। আমি আবার ওই রেফারেন্সে যাচ্ছি। রেফারেন্সে সুপ্রিম কোর্ট বলছে গণপ্রজাতন্ত্রী, এটা আমার না, সুপ্রিম কোর্ট বলছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় আমরা পরামর্শ দিচ্ছি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে উপদেষ্টা নিয়োগ করতে পারেন, নট সরকার। অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তাদের মাথার ভিতরে ছিল যে সংবিধানে যেটা নাই আমি সুপ্রিম কোর্ট তো সেটা করতে পারি না, এই জন্য তারা উল্লেখ করে দিয়েছে দ্বিতীয় প্যারাগ্রাফে, এমত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় তারাও বলতেছে বিধান নাই, কাজে আমি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে পরামর্শ দিলাম না, তুমি উপদেষ্টা নিতে পারো। তাও কি জন্য? রাষ্ট্রের নির্বাহী জরুরি কাজের জন্য, সরকারের না। মনে রাখবেন, সরকারের না, রাষ্ট্রের। তা রাষ্ট্রে যদি কোনো সরকারও না থাকে তখনও কিন্তু রাষ্ট্র চলবে, কারণ রাষ্ট্রের মুকুট যিনি, তিনি কিন্তু রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির নামেই চলবে, রাষ্ট্রপতির নামেই ব্যুরোক্র্যাটরা কাজ করবে, অন্যরা কাজ করবে। সরকার না থাকলেও, যেমন 4 দিন সরকার ছিল না, চলছে না, সেই 4 দিন তো শূন্যতা ছিল না, রাষ্ট্রপতি ছিল। ফলে এখন ইউনূস যেটা দায়িত্ব নিয়ে দখল করে আসেন, যেটা মঞ্জুরুল হক বললেন এবং আপনার একজন দর্শক শ্রোতা বলছেন, এইটা আমাদের সংবিধানের 7-এর ক অনুচ্ছেদ অনুযায়ী, অর্থাৎ 7-এর কতে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এই সংবিধানের বিধিবিধানকে উপেক্ষা করে, অবজ্ঞা করে, মানুষের আস্থাহীনতার সৃষ্টি করে, এটাকে নষ্ট করতে চায়, ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রে সাহায্য করে, অনুসমর্থন করে, সেই কৃতকর্মটি হবে রাষ্ট্রদ্রোহিতা। ফলে ইউনূস এবং তার টিম অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন তারা সবাই রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অভিযুক্ত হবেন। এই যে ডক্টর আলী রিয়াজ, সে কিন্তু নিজেও সেদিন বলছে, বদিউল আলম মজুমদার বলছে যে দায় মুক্তির একটা ব্যবস্থা করে, না হলে আমরা তো সংবিধান ভঙ্গের যাদে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত হব। অর্থাৎ তারা নিজেরাও জানেন যে তারা রাষ্ট্রদ্রোহিতা করেছেন। আর একটা জিনিস আমি আপনাদের দর্শক শ্রোতার জন্য বলি, কোন অপরাধের কিন্তু দায় মুক্তি হয় না। বঙ্গবন্ধুর খুনিদের দায় মুক্তি মোস্তাক দিয়েছিল 26শে সেপ্টেম্বর 1975-এ। জিয়াউর রহমান ক্ষমতা এসে 1979 সালের 9 এপ্রিল পার্লামেন্টে আইন পাশ করে সংবিধানের পঞ্চম সংশোধনী নাম দিয়ে দায় মুক্তি দিয়েছিল। সুপ্রিম কোর্ট বলছে অপরাধের দায় মুক্তি হয় না, তোমরা যেটা করেছো এটা অন্যায়, এটা অপরাধ, দেশদ্রোহিতা, তস্করের কাজ, শাস্তিযোগ্য অপরাধ। একইভাবে এরশাদের ক্ষমতা দখল নিয়েও সপ্তম সংশোধনী মামলায় সুপ্রিম কোর্ট একই কথা বলছে। ফলে এই যে পার্লামেন্টের সামনে একটা নাটক সাজানো, সেই এবং যা কিছু করুক না কেন, অপরাধ যেটা ঘটে গেছে, টুথপেস্টের পেস্ট বেরোয় গেছে, ভিতরে ঢুকবে না, অপরাধ করে ফেলছে, এদের বিচারের মুখোমুখি হতে হবে, সেটা টুডে অর টুমরো।